Welcome back to my channel. আমি মিঠু, আমি চলে এসেছি কিন্তু আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। ইস্ট সিকিমের কিন্তু ভিডিওগুলো আমি পরপর পোস্ট করছি। আগে নিয়ে গিয়েছিলাম কিন্তু আমি ওল্ড বাবা মন্দিরে, আজকে নিয়ে যাব আপনাদেরকে আমি কুপুপ লেকে। তার আগে বলে নিই আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করতে কেউ ভুলবেন না। তা আজকে কিন্তু পুরো ইনফরমেশান সমেত কিন্তু ভিডিওটা আমি কুপুপ লেকের পুরোটাই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। কেমন লাগছে ভিডিওগুলো জানাবেন অবশ্যই। তাহলে চলুন এই কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে আমরা সোজা চলে যাই কিন্তু কুপুপ লেকে। আর কুপুপ লেক তো অসাধারণ, চলুন সেখানে গিয়ে দেখা হবে।
কি লেক এটা?
কুপুপ লেক।
আমরা পৌঁছে গেলাম কুপুপ লেকে। আপনারা যারা পাহাড় ভালোবাসেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি কখনো ইস্ট সিকিমে বেড়াতে আসেন অবশ্যই কিন্তু সিল্ক রুটে তো আসবেন আর কুপুপ লেকে আসবেন। সিল্ক রুটের রাস্তাটা আমি আগেই শেয়ার করেছি, আবারও কিন্তু শেয়ার করব। আমরা যে মাথায় হেয়ার পিন ক্লিপ বাঁধি, যেরকম একা বেঁকা, ঠিক ওই হেয়ার পিন বাঁকের মধ্যে দিয়ে যেতে যেতে রাস্তার শেষে একটা জলাশয় আলোকসজ্জা দেখতে পাবো, সেটাই হচ্ছে এই কুপুপ লেক। সত্যি একটু উজ্জ্বল দর্শন। আর সিল্ক রুট ভ্রমণে এরকম বেশ কয়েকটা উচ্চ উচ্চতায় সুন্দর হ্রদ আছে এবং সবচেয়ে সুন্দরগুলির মধ্যে কিন্তু এই কুপুপ লেকটা অবশ্যই একটা। স্থানীয়ভাবে এটা ডাকনাম আছে বিতাঞ্চ। এই বিতাঞ্চ নামেও কিন্তু এখানে ডাকা হয়। যারা স্থানীয় লোক ওখানে থাকেন তারা কিন্তু এটা বিতাঞ্চ নামে ডাকেন। এটি সিকিমের সবচেয়ে পবিত্র হ্রদগুলির মধ্যে একটি, যার সীমানা ঘেঁষে রয়েছে উঁচু উঁচু পাহাড় এবং উপত্যকা। আর এটা হাতির সঙ্গে এই লেকটা খুব মিল আছে, সেই জন্য এর আর এক নাম হচ্ছে এলিফ্যান্ট লেক। কেউ এলিফ্যান্ট লেকও বলে, কেউ কুপুপ লেকও বলে। আর স্থানীয় লোকেরা তো যেটা বলে আপনাদেরকে বলেই দিলাম, বিতাঞ্চ। দেখুন কতটা সুন্দর এই লেকটা। আর এই জায়গাটা এতটাই শান্তিপূর্ণ, ভাষায় প্রকাশ করা যাবে না। এই দেখুন আমার বন্ধু কেমন গাড়িতে বলছে আমাকে এখন একটু ভিডিও করে দাও, তা ওকে কিন্তু আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমরা খুব এখানে মজা করেছি। আবারও কখনো যদি সুযোগ সুবিধা হয় আবারও আসবো। চলুন কুপুপ লেকে কী কী দেখতে পাওয়া যায় সেগুলো একটু শেয়ার করে নিই। এই হ্রদের আশ্চর্যজনক দৃশ্য আপনাকে অনুভব করাবেই, করতেই হবে যে পৃথিবীতে এর চেয়ে শান্তিপূর্ণ নির্মল আর কিছু হতে পারে না। এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে এটাকে কত শান্তিপূর্ণ জায়গা।
এই হ্রদের তারিফ করতেই হবে। এই হ্রদটি 13,066 ফুট উচ্চতায় অবস্থিত, জেলেপলা পাশের পথে। চীন ও ভারতের সীমান্তবর্তী এলাকায় এটি ভুটানের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত। আগে আমি বলেছিলাম যে এই হ্রদের আকৃতি হাতির মতো, তাই এই হ্রদের ডান দিকটা হাতির কানের মতো দেখতে আর বাঁ দিকটা হাতির লেজের মতো, তাই একে বলা হয় এলিফ্যান্ট লেক। কুপুপ নামে একটি ছোট গ্রামও আছে, যেখানে মাত্র কয়েকটা বাড়ি আছে, খুব একটা বেশি সেখানে বাড়ি নেই, এবং একটি পুলিশ চেকপোস্ট আছে সেখানে। সেটা আমি কিন্তু ভিডিও করতে পারিনি, যদিও গাড়িটা খুব জোরে ছুটছিল, সেই জন্য সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। কুপুপ হলো এই অঞ্চলের সর্বোচ্চ গ্রামগুলির মধ্যে একটি, যেটি ভারত ও তিব্বতের মধ্যে রেশম ব্যবসার সময় একটি স্বীকৃত transit point. Guinness Book of World রেকর্ডে অন্তর্ভুক্ত করা হয়েছিল এই লেকটাকে। মাউন্ট কাঞ্চনজঙ্ঘা দুর্দান্ত দৃশ্য সহ সুন্দর তুকলা উপত্যকা, ওল বাবা মন্দির, তারপরে মেন মেচো লেক, এগুলো কিন্তু সবই কুপুপ লেকের আশেপাশে আকর্ষণীয় দর্শন। আপনারা এখানে আসলে এগুলো সবই কিন্তু আপনাদেরকে দেখাবে। যে গাড়ি আপনাদেরকে নিয়ে যাবে সে গাড়ি কিন্তু আপনাদের অবশ্যই দেখাবে, আপনাদেরকেও বলতে হবে। চলুন, আগে থেকে ঠিক করে নেবেন কোথায় কোথায় আপনারা যাবেন। চলুন, এই লেকের থাকবার জন্য কিন্তু কোনো ব্যবস্থা নেই, তবে শীঘ্রই একটি হোমস্টে হবে শোনা যাচ্ছে। আর এখানে কোন সময় আসলে সবথেকে ভালো সেটা একটু বলে দিই আপনাদেরকে। জানুয়ারি থেকে মে পর্যন্ত কুপুপ লেক সম্পূর্ণ হিমায়িত থাকে, আর অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত এই হ্রদে আংশিকভাবে বরফে ঢাকা থাকে। আর এপ্রিল থেকে জুলাই পর্যন্ত হ্রদের চারপাশে নানা ধরনের ফুল কিন্তু আপনারা দেখতে পাবেন যদি এপ্রিল মাসে আসেন। বছরের বেশিরভাগ সময় কুপুপ লেক একটি ঝলমলে আবহাওয়া থাকে। আর আমরা তো গিয়েছিলাম, দুর্গা পুজো শেষ হয়ে গেছে, ঠিক লক্ষ্মী পুজোটা শেষ হয়ে গেছে, লক্ষ্মী পুজোর পরের দিন গিয়েছিলাম। তা আমরা কিন্তু ওয়েদারটা ভীষণ ভালো পেয়েছিলাম। তো ওনারা বলছিলেন যে এতদিন বাদে রোদ উঠেছে। সত্যি কথা, আমরা ওয়েদার ভীষণ ভালো পেয়েছি, ঝলমল করছিল। আর তবে বরফটা আমরা পাইনি, যদিও বরফটা এই সময় পড়ে না, বলেই দিলাম বরফটা কোন সময় পড়ে, সেই সময় আসলে কিন্তু আপনারা বরফও দেখতে পারবেন। একদম অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত বরফে পুরো ঢাকা থাকে চারিধারে। তবে আমার বরফ দেখতে বেশি ভালো লাগে, তা আমি বরফের সময় আবারও কখনো সময় হলে সুযোগ হলে নিশ্চয়ই যাব। চলুন, এবার কিন্তু আমরা আবার যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়েই কিন্তু আমরা পরের গন্তব্যস্থানে কিন্তু যাব। আর কোথায় যাব সেটা কিন্তু পরের ভিডিওতে আমরা মানে আমি বলে দেবো। তা এখন কিন্তু বলবো না এরপরে আমরা কোথায় যাচ্ছি, কুপুপ লেক দেখে আমরা কোথায় যাচ্ছি পরের ভিডিওতে বলবো। এবার একটু রাস্তাটা আপনারা দেখুন, রাস্তাটা কতটা সুন্দর। আর রাস্তা দেখতে দেখতে আবার কিন্তু সিল্ক রুটের রাস্তাটাই কিন্তু দেখতে পাবো, যেহেতু রাস্তাটা একটাই, যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়েই কিন্তু আমরা এখন ফিরবো। কেমন লাগছে এই ইস্ট সিকিমের ভিডিওগুলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদের কাছে কিন্তু শেয়ার করতে পারেন। অবশ্যই দেখুন আমরা ফিরতে ফিরতে প্রায় রোদ চলে গেছে, সূর্য মামা ডুবে গেছে, সেই জন্য দেখুন এখন কুয়াশাগুলো কেমন লাগছে আকাশে, খুব সুন্দর লাগছে দেখতে যদিও। তা আমরা এখন যেতে যেতে সন্ধে হয়ে যাবে, এখন অনেকটা পথ আমাদের যেতে হবে। চলুন যেতে যেতে আর একটু মিউজিক শুনে নিই, শুনতে শুনতে কিন্তু পৌঁছে যাব ঠিক পরের ভিডিওতে। তাহলে আজকে এই অবধি থাক, ফিরছি পরে একটা ভিডিও নিয়ে। চলুন টাটা, সবাই কিন্তু খুব ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন, ফুল ওয়াচ করতে হবে কিন্তু, আর স্কিপ করে কেউ দেখবেন না। চলুন টাটা।